প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে এসে আপনারা হাতে কলমে শিখছেন এসি এবং ফ্রিজ সার্ভিসিং। কোথায় থেকে এসেছেন?
স্যার, আমার নাম মোহাম্মদ জিশান আহমেদ, আমি চাঁদপুর থেকে আসছি।
এবং এই যে ট্রেনিং সেন্টার প্র্যাকটিক্যাল ক্লাস, এই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কিভাবে করছেন?
ক্লাস এবং প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোটাই স্যার অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত করা হয়।
কোন দিকটি আপনার কাছে সব থেকে ভালো লাগে প্রতিষ্ঠানের?
প্রতিষ্ঠানের সবগুলো দিকই আমার কাছে খুবই ভালো লাগে। স্যারদের কথাবার্তা, আচার ব্যবহার, স্যার স্যারদের শেখা শেখানোর কৌশল, সবগুলো স্যার আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, কেন নতুনরা এখানে আসবে?
যারা একজন অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা পরিচালক হতে চায় তারা এখানে অবশ্যই আসতে হবে।
এবং প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে কাজ শিখে দেশের বাইরে কাজ করছে এরকম দু একজনের সাথে পরিচয় আছে?
স্যার অবশ্যই আছে, অনেক বন্ধু সার্কেল আছে এখানে। আমিও ছিলাম প্রবাসী, তো এখানে আসছি এই ইউটিউবে ভিডিও দেখা অভিজ্ঞতা থেকে আসছি এখানে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.